বাজারে আঠাশ কোম্পানিকে জেড ক্যাটাগরি করায় দরপতনে আতঙ্কিত সাধারণ বিনিয়োগকারীরা। হঠাৎ সিদ্ধান্তে ক্ষতিগ্রস্ত এমন অভিযোগ অনেক।
দুই হাজার দশ সালে এক লোক দুই কোটি টাকা বিনিয়োগ করেছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। দুই হাজার চব্বিশ সালে এসে তা কমে দাঁড়িয়েছে সতেরো লাখ টাকায়। তাই ঢাকা স্টক এক্সচেঞ্জের সামনে এসে আহাজারি করতেছে, শুনুন তার মুখ থেকে।
আমার পুঁজি দুই লাখ দুই কোটি টাকা গেছে এই দুই হাজার দশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত।
দুই কোটি টাকা আপনার লস করছেন আপনি।
দুই কোটি টাকা লস করছে, ক্ষতি করছে।
আচ্ছা, তারপর?
আচ্ছা, এখন যখন আমি পিআরএল এ গেলাম তখন আমি সতেরো আঠারো লাখ টাকা পেলাম।
আচ্ছা আচ্ছা,
তো মনে করলাম ওই সময় তো লস গেছেই, এখন যেহেতু সরকারের একটা চেঞ্জ আসতেছে আমি নিয়োগ করছি।
চেঞ্জ আসতেছে। আমি হুম।
ডক্টর ইউনূস সরকারের প্রতি আমার অগাধ আস্থা।
Shakil Howlader, Independent Television, চব্বিশ ঘন্টায় খবর।